1 সেপ্টেম্বর 2025 সাল থেকে ডার্টফোর্ড ক্রসিংয়ের ফি বৃদ্ধি করা হচ্ছে। যেটি বর্তমানে রয়েছে 2.5 পাউন্ড, সেটি বাড়িয়ে করা হচ্ছে 3.5 পাউন্ড। অন্যদিকে বাস, লরি এবং দুই অ্যাক্সেলের যে গাড়িগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে চার্জ বৃদ্ধি করে করা হচ্ছে 4 পাউন্ড 20 পেন্স এবং বড় লরি যেগুলো রয়েছে, বিশেষ করে দুই অ্যাক্সেলেরও বেশি, সেগুলোর ক্ষেত্রে চার্জ করা হবে 8 পাউন্ড 40 পেন্স। এদিকে এই বৃদ্ধিটি করা হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে। বর্তমানে ডার্টফোর্ড ক্রসিং যারা ক্রস করে থাকেন তাদেরকে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত চার্জ করা হয় এবং আসা যাওয়া উভয় ক্ষেত্রেই চার্জ করা হয়ে থাকে। এদিকে যে চার্জটি বৃদ্ধি করা হয়েছে সেটি নিয়ে সমালোচনা করেছে স্থানীয় এমপি। তিনি হতাশা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এই চার্জটি বৃদ্ধি করার বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানাবেন।
Transport Minister Lilian Greenwood
দাবি করেছেন, প্রতিদিন এই ডার্টফোর্ড ক্রসিং দিয়ে 1,80,000 গাড়ি আসা যাওয়া করে। বর্তমানে রক্ষণাবেক্ষণ খরচের জন্য যেটি পর্যাপ্ত নয়, তাই এটি বৃদ্ধি করার প্রয়োজন। সর্বশেষ 2014 সালে এটি বৃদ্ধি করা হয়েছিল। M25 যেই মোটরওয়ে রয়েছে সেটির সংযোগ স্থল তৈরি করা হয়েছে কেন্ট এবং এসেক্সের মধ্যে এই ডার্টফোর্ড ক্রসিংয়ের মাধ্যমে। এদিকে যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের ক্ষেত্রে এই ফিটিতে ছাড় দেওয়া হবে। পাশাপাশি যারা প্রিপেড অ্যাকাউন্ট করে রাখবেন তাদের ক্ষেত্রে প্রতিটি ভ্রমণের জন্য 2 পাউন্ড 80 পেন্স নির্ধারণ করেছেন বর্তমান নতুন নিয়মে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।